অনলাইনে তো এখন আপনারা অনেকে পোশাক আশাক কিনেন, বলে যে পাকিস্তানি ড্রেস, বলে যে ইন্ডিয়ান ড্রেস, অথচ বাড়িতে দিয়ে যায় বাংলাদেশি ড্রেস।
ওয়াও, দেখেন তো এটা কার লাগবে আপুরা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত মুখ রুবায়েত ফাতেমা তনি। রাজধানীতে বেশ কয়েকটি শোরুম আছে তার। অনলাইনেও বিক্রি করেন পোশাক এবং কসমেটিক্স। তবে এবার আলোচনায় আসলেন প্রতারণার অভিযোগে। বিদেশি পণ্যের নামে তিনি বিক্রি করছেন দেশীয় পণ্য। তনির বিরুদ্ধে এমন অভিযোগ করেছেন এক ভোক্তা। রাজধানীর পুলিশ প্লাজায় সানভিস বাই তনির শোরুমে অভিযান চালিয়ে অভিযোগের সত্যতাও পেয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
বানাইছে কোথায়? জিঞ্জিরায়। বানাইছে কোথায়? পুরন টাউনে। ওই আবার কোনায় লিখে রাখে, কোনায় লিখে রাখে made in India, made in Pakistan, আসলে বানাইছে ইসলামপুর।
বেশ কয়েকটি অভিযোগ এসেছে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে পাকিস্তানি ড্রেস তারা অনলাইনে বিক্রি করে, কিন্তু ডেলিভারি দেওয়ার সময় ঠিক তারা দেশি যে ড্রেস সেগুলো পাকিস্তানি নামে বিক্রি করে আসছে দীর্ঘদিন যাবৎ, এবং শত শত কাস্টমার এরকমভাবে প্রতারিত হচ্ছেন।
অনেক কসাইয়ের দোকানে দেখা যায় সকালবেলায় জবাই করছে গাভী, গোশত বিক্রি করতেছে ষাঁড়ের বলে, জবাই করতেছে ছাগি, বিক্রি করতেছে ছাগলের গোস্ত বলে, খাসির গোস্ত বলে।
কোনটা গরু আর কোনটা মহিষ তা চেনার উপায় নেই। তাই এ সুযোগে গরুর মাংসের দামে দেয়া হচ্ছে মহিষের মাংস। একই সাথে আমদানিকারকরা কম দামের গরুর মাংস তাজা মাংসের সাথে মিশ্রণ করে বেশি দাম নেয়ার অভিযোগ ক্রেতাদের।
মোহতারাম, ইসলাম এ বিষয়টাকে কিভাবে দেখে? খুব চমৎকার একটি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে কি বলছে একটু খেয়াল করেন। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছেন যে মিথ্যা এবং সত্য একসাথে করো না। বিল বাতিলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন বিল বাতিল, বাতিল বলতে কি? মিথ্যা। এবং তার পরবর্তী অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে জেনে শুনে সত্যকে তোমরা গোপন করো না। তাহলে দুটো বিষয়, এক নম্বর হচ্ছে সত্য মিথ্যা মিশ্রণ করা, আরেকটা হচ্ছে জেনে শুনে সত্যকে গোপন করা। বর্তমান বাংলাদেশে অধিকাংশ কসাইখানায় অধিকাংশ কসাইখানায় দুই নম্বর এটা করা হয়। আগের দিনের গোশত বাইর করে বলা হয় যে এই তো সকালে জবাই করেছে, এবং জবাইগুলো কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম সময় ফজরের আগে হয়, অথবা ফজর রাতের অন্ধকারে দেখবেন কসাইখানায় জবাইগুলো হয়, বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলতেছি। তো এই যে গাই গরুকে আপনি ষাঁড়ের গোশত বলে চালিয়ে দিবেন, ইসলাম এটা সম্পূর্ণরূপে হারাম করেছে, নাউজুবিল্লাহ বলেন। এটা কোনোভাবে আপনার জন্য কিন্তু জায়েজ নাই, কোনোভাবে এই জিনিসগুলোকে ইসলাম অনুমোদন করে না। ষাঁড়ের গোশতকে আপনি গাভীর গোশত বা গরুর গোশতকে আপনি মহিষের গোশত বলে চালিয়ে দিবেন, ছাগির গোশতকে আপনি চালিয়ে দেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তো হঠাৎ একজন ব্যবসায়ী তার বস্তার মধ্যে কিছু পণ্য, খেজুর হতে পারে, শস্য হতে পারে, নিয়ে বসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পণ্যের মধ্যে, শস্যের মধ্যে হাত ঢুকিয়ে দিলেন। তো হাত ঢুকানোর পরে দেখলেন এ তো পুরো আর্দ্র, মানে ভেজা ভেজা আপনার শস্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কী ব্যাপার, ওপরে শুকনো ভিতরে এরকম ভেজা ভেজা দেখা যাচ্ছে কেন? বললেন ইয়া রাসূলুল্লাহ, সামান্য বৃষ্টি পড়েছিল তো এই জন্য ভিজে গেছে। তো বৃষ্টি পড়েছিল সেজন্য ভিজেছে, তুমি ভেজা অংশটা নিচে রেখে শুকনা অংশটা উপরে কেন রাখছো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে হাদিস উল্লেখ করলেন, মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোকা দেয় সে আমার উম্মত না। নাউজুবিল্লাহ বলেন। তো কেউ যদি ধোকা দেয়, ধোকা দেয়, ধোকা, এই যে আপনার মানে অনলাইনে আপনি দেখবেন যে যখন প্যান্টটা দেখতেছেন, প্যান্ট, বাপরে বাপ, মনে হয় যে নিউ ইয়র্ক থেকে নিয়ে এসেছি, এত সুন্দর, খালি ঝকমক ঝকমক করতেছে, এত সুন্দর। বাড়িতে নিয়ে আসার পরে গুলিস্তানের মনে করেন ওই যে ফুটপাতের মতো দেখা যাচ্ছে, মানে দেখাইলেন একটা আর দিয়েছে কিন্তু আর একটা। ধরেন এডিটিং করে চেহারা অনেকে সুন্দর করে ফেলায়, তাই না? এডিটিং করে পোশাক অনেকে সুন্দর করে ফেলায়। এখন আপনি মনে করেন চেহারা পোশাক এগুলো সুন্দর করে দেখাইলেন, দেখানোর পরে আপনি যখন সামনাসামনি হলেন, মুখোমুখি হলেন, সেই প্রোডাক্টটা বা সেই প্রেজেন্টেশনটা আপনি দিতে পারলেন না, এটা ধোকাবাজি, ইসলাম অনুমোদন করে না। কারওয়ান বাজারে আমি এ পর্যন্ত না হলেও তিরিশ থেকে পঁয়ত্রিশ বার খাসির গোস্ত কিনেছি কারওয়ান বাজার থেকে। বিশ্বাস করেন, মানে কেনার পরে যখন কিনেছি তখন আমাকে বলেছে যে খাসির গোস্ত, কিন্তু পরবর্তী একটা সময় আমি ওখানে পরিচিত একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই, আমি তো এখান থেকে অনেক দিন গোস্ত কিনেছি, আসলে কি এত খাসি কই পায়, আনা সম্ভব কিনা? তো বলতেছে যে হুজুর, যদি খাসি থাকে একটা, ছাগি থাকে নিরানব্বইটা, মানে একশোর মধ্যে নিরানব্বইটাই মিছে কথা। এবং আরও একটা গোপন কথা আপনাদেরকে বলি, ওই যে কি বলে খাসির যে লজ্জাস্থান অন্ডকোষ, এরা শুয়ের মতো সেলাই করে ওই ছাগির ওখানে বাঁধতে রাখে জবাই করার পরে, মানে এটা বোঝায় যে এটা আসলে জেনুইন ছাগল, নাউজুবিল্লাহ। তো এই সমস্ত কাজ যে সমস্ত ব্যবসায়ীরা করে, আপনি পাকিস্তানি পোশাক বিক্রি করছেন না, কিন্তু বাংলাদেশি পোশাক দেখা বলছেন পাকিস্তানি, এটা আপনার জন্য জায়েজ না, এটা হারাম। একটা কথা আপনাদেরকে বলি, হাদিসের ভাষ্য অনুসারে এভাবে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে উপার্জন আপনি করতে পারবেন, কিন্তু এই টাকা আপনি রাখতে পারবেন না। বলবেন হুজুর কেমনে? এই যে আপনি মিথ্যা কথা বলে যে উপার্জন করেছেন না, দেখবেন যে আপনার ছেলের এমন একটা অসুখ হয়ে গেছে, ও ডাক্তারের পেছনে পেছনে ঘুরতে ঘুরতে তিন গুণ শেষ। আপনার এমন একটা অসুখ হয়েছে, এটা ভোগ করতে পারবেন না ভাই, কারণ হারাম কখনো আরাম নিয়ে আসে না। আপনি যেই জিনিসটা, যেই পণ্যটা, যেই জায়গার সেইভাবে আপনি প্রেজেন্ট করেন, কখনো মিথ্যা কথা বলেন না, বারাকা নষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন।